Good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, পঁচিশ বারো দু হাজার পঁচিশ। আর সকাল সকাল এখন আমরা করতে চলে এসেছি ব্রেকফাস্ট। তার আগে দেখে নিই অর্ক কী করছো। ক্রিসমাস স্পেশাল সান্তা ক্লজ, বন্ধুদের গুড মর্নিং বলেছো?
গুড মর্নিং সবাইকে, বড়দিনের অনেক অনেক শুভকামনা। সবার দিন খুব ভালো যাক, বছর খুব ভালো যাক, সবাই শান্তি থাকো, আনন্দে থাকো, খুশি থাকো, এটাই বলবো।
আর এই যে আমাদের ক্রিসমাস স্পেশাল ব্রেকফাস্ট, এই যেখানে রয়েছে কেক কালকে যেটা আনা হয়েছিল, আর রয়েছে ডিম সেদ্ধ। আজকে সকাল সকাল একদম বড়দিনের ব্রেকফাস্ট। আর এই যে আমারও রয়েছে এখানে, খেয়ে নিই, তারপরে আজকে সারা দিনটা প্ল্যান করে ফেলি কিভাবে কাটাবো।
এখন আমি রান্না করে নিচ্ছি। এখানে এই মাছ ভাজা হচ্ছে, কটা মাছ ভাজা হয়ে গেছে, মুড়োগুলো ভাজছি। আর মুড়োটা দিয়ে একটু কাঁটা চচ্চড়ি করব ঠিক করেছি। আর এইখানে অপরদিকে এই বাচ্চাগুলো খেলছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ওই একটা আর পুঁচকি একটা বাচ্চা, এই একজন, সেই ছোটোবেলায় এই ছুটির দিনগুলোতে শীতকালে এরকম খেলাধুলো করার দেখে খুব একদম সেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। হ্যাঁ,
খুচরো পয়সা পড়ে যায়, ওই জন্য খুচরো পয়সা রাখবো। আর এখানটা গুছিয়ে নেবো একটু। এ আমার খাজানা তুমি দেখাচ্ছ কেন ভিডিওতে?
কি
আমার খাজানা তুমি ভিডিওতে কেন দেখাচ্ছ?
খাজানাতে খালি ঠোঙা দেখছি, প্যাকেট আর ঠোঙা, বিকারামের প্যাকেট আর ঠোঙা, শিব দেশলাই, আর এখানেও খালি বোতল দুটো, একটা হিঙের মেয়ে আর একটা এত বড় একটা থলি। এই তো তোমার খাজানা দেখছি।
এই থলিটা রেখেছি, বাজার করতে হবে তো, শিবরাত্রি আছে, দুধ আছে, কাজ আছে। আর এই যে এখানে হিঙের করতে হবে, আমি খাই মাঝে মাঝে।
ওইগুলো খাজানা, ওই বড় প্যাকেটগুলো।
আরে সব মিলিয়েই খাজানা।
তোমার কি লোক কিডন্যাপ করার খাজানা নাকি লোকজনকে?
কেন কি
ওরকম ওইসব জিনিস দিয়ে তো লোকজনকে কিডন্যাপ করা, মুড়িয়ে মারিয়ে বডি পাচার করা,
কাকে আর কাকে আর কিডন্যাপ করবো?
বডি পাচার করা, এ করা, সেরকমই সরঞ্জাম সব দেখছি তো। মুখে মুখে চোখে সব প্যাকেট মুড়িয়ে এ করা,
কাকে আর কিডন্যাপ করবো? কিডন্যাপ করার মতন আর আছে এটাকে, বরটাকে করে নিতে পারি।
করে কি হবে? কার থেকে র্যানসাম চাইবে?
কার থেকে চাইবো সব কথা।
যাই হোক, এই হচ্ছে আমার খাজানা। যে আমি কিনেছিলাম সেগুলো ওদেরকে দেখিয়েছিলাম তোদেরকে না? এই এ দেখো আমার মিনিয়েচার,
কি এটা?
মিনিয়েচার বটলস আছে ছোট ছোট দশটা, খুব সুন্দর। হ্যাঁ দেখি
ওতে গঙ্গা জল রাখবে
গঙ্গা জল কেন রাখবো? মিনিয়েচার বটলে কেউ গঙ্গা জল রাখে? আমার মিনিয়েচার কালেক্ট করতে খুব ভালো লাগে, আর মিনিয়েচার নিয়ে আমার খুব এও আছে, ইচ্ছা আছে কিছু করার। তো এই বোতলগুলো খুব সুন্দর সুন্দর দশটা। আর এই যে এইটা কিনেছিলাম একটা মিনি ক্যানভাস, আর
তো দেখিয়েছো আগে,
দেখিয়েছি এই যে মিনি ক্যানভাস, আমি এটাতে অ্যাক্রিলিক দিয়ে পেন্ট করবো।
অতীও তুমি অনুপ্রাণিত একটা ছবি আঁকো,
এইগুলো সব গুছিয়ে রাখছি এখন।
তারপরে তোমার ছবিও কোটি টাকায় বিক্রি হবে।
ভালো তো আমার সবকিছু হয়ে যাবে।
রান্না হয়ে গেছে দুপুরের জন্যে। এখানে আছে আজকে ভাত, আর ভাতের সঙ্গে এখানে মুগ ডাল, মুগ ডাল আছে। আর এদিকে আছে হচ্ছে ওই যে কাঁটা চচ্চড়ি যেটা সকালে বানালুম সেটা ভালোই হয়েছে। আর এটা হচ্ছে একটা ওই পাঁচমেশালি ভাজা সবজি, আর এটা আলু ফুলকপি দিয়ে পোনা মাছ। এখন বাজে হচ্ছে সোয়া চারটে, আর যাচ্ছি হচ্ছে একটা সিনেমা দেখতে। আজকে বাংলা সিনেমা একটা, লহ গৌরাঙ্গ।
আর এর হন হনিয়ে হাঁটার সঙ্গে আমি তাল রেখে হাঁটার চেষ্টায় আছি।
নাহলে তো তুমি, তোমাকে বললাম এগিয়ে যাও, তুমি দাঁড়িয়ে পড়লে।
না না ভালো লাগছে, হ্যাঁ সময়টা আমার বেশ ভালো লেগেছে।
আজকে ভালোই ঠান্ডা হাওয়া ছেড়েছে।
হ্যাঁ আমারও টুপিটা আছে পরে লাগিয়ে নেবো।
কি হলো? কদিন পর মুভি দেখতে আস
আমি তো মুভি দেখতে গেছিলাম সুপর্ণার সাথে, সেই তো সেটা আমরা গেছিলাম বোধহয় এক উইক আগে। হ্যাঁ, আর তাছাড়া তোমার সাথে মুভিতে আমি লাস্ট কি দেখেছি
মনে নেই,
লাস্ট বোধহয় আমরা দেখেছিলাম, কি দেখতে এসেছি
বাদ দাও, ভুলে গেছি।
ভুলে গেছি, তাও সেটা মাস তিন চারেক আগে হবে, কারণ এক দু মাসের মধ্যে হলে মনে থাকতো।
তারও আগে, অনেক আগে।
হ্যাঁ হুম,
মানে
লাপাতা লেডিস দেখেছি।
সে তো অনেক দিন, ছ পাঁচ ছ মাস আগে ছিল।
হ্যাঁ।
ওই দিকটাতে চল, না না ওই দিকটাতে চল।
আমরা এদিকে বসি, এখানে বসবো, বসো।
হ্যাঁ।
একটা
A seven A eight.
এটা তো এইখানে
So movie দেখা হয়ে গেছে, আর এখন যাচ্ছি হচ্ছে ও আমাদের বিএ ব্লকে, বিএসসি এ ব্লকে একটা ক্রিসমাস কার্নিভালের এ দেখেছে, সেখানটা যাচ্ছি। তো তোমার কেমন লাগলো সিনেমা?
আমার তো বেশ ভালোই লাগলো, মানে কনসেপ্টটা বেশ অন্যরকম, মানে শুধু বিনোদিনী যে একা তা নয়, তার সঙ্গে আরো অনেক কিছু মিশিয়ে, এবং টোটাল ব্যাপারটা কিন্তু মানে বেশ, আমরা পুরো সিনেমাটা পুরো টাইম ধরে দেখেছি, এরপর কি হবে এরপর কি হবে বলে বলে।
তো শেষটা কিরকম একটা মানে শেষটা একটা আর একটু,
হ্যাঁ, শেষটা অ্যাকচুয়ালি শেষটা কি হয়েছে, শেষটা তো ওরকম কোনো মানে স্পেসিফিক যেহেতু কোনো একদমই মানে কি বলবো এভিডেন্স নেই।
সেটা তো সেটা তো সেটা তো চৈতন্যর শেষ কিছু নেই, কিন্তু সবার তো নয়, সেটা নয়।
হ্যাঁ, না বাকিদের ক্ষেত্রেও শেষটা ওই জন্য একরকম পেয়ে গিয়ে, মানে বাকিদের জন্য ওই জন্য শেষটা একরকম ওরকমই থেকে গেল একটা।
হ্যাঁ
তবে চৈতন্যের ভূমিকায় মানে প্রথম যে চৈতন্যের ভূমিকায় যিনি অভিনয় করছিলেন তার অভিনয়
হ্যাঁ, সেটা তো ভালোই করেছে। লাস্টেরটা মানে ওই মেয়েটার যেটা ওই বিনোদিনীর সঙ্গে ওটার এ ছিল, বিনোদিনীর সঙ্গে ওইটা, কিন্তু ওই চৈতন্যর আরেকটু দেখালে ভালো হতো।
ভালো
মানে চৈতন্য অন্তর্ধান, কিন্তু চৈতন্যের জীবনীটা আরেকটু দেখালে
হুম
ওইটা নিয়ে আরেকটু করলে মনে আমার একটু ভালো লাগতো মনে হয়। এটা এমনিতে ঠিক আছে, ওভারঅল প্রেজেন্টেশনটা ঠিকই আছে, তো আরেকটু এ হলে ঠিক আছে, দেখা যেতে পারে, খারাপ নয়।
হ্যাঁ হুম
আমিও আগের ওই রুক্মিণীর চৈতন্য দেখিনি।
হ্যাঁ, কিন্তু এটা যথেষ্ট ভালোই লেগেছে।
হুম, মেলাই হচ্ছে, একটা ছোট মেলাই হচ্ছে, কার্নিভাল, মানে ক্রিসমাস কার্নিভাল, ওই মেলাই হচ্ছে।
হয়ে গেছে, রেখে দিয়েছো? ধরো। অনেকদিন পরে দই ফুচকা খাচ্ছি, বলছিলাম দই ফুচকা খাবো।
কেমন? ভালো? ভালো?
সো বাড়ি ফিরে এসেছি, আর আমি তো ওখানে খেয়ে নিয়েছিলাম, একটা এগরোল খেয়েছিলাম, আর তার আগে ওখানে ওই দই ফুচকা না, হ্যাঁ দই ফুচকা খেলাম, এই খেলাম, তো পেট ভরে গেছে। আর চন্দ্রিমা খাচ্ছে হচ্ছে রুটি কিনে এনেছিলাম, তো গুড় দিয়ে বলে রুটি খেয়ে নেবে আজকে।
আমার ভাল লাগে শীতকালে বেশ গুড় দিয়ে রুটি খেতে, দুধ রুটি এক এক সময় খাই, ভাল লাগে আমার খেতে। তো আজকে ভাবলাম ঠিক আছে আর গুড় দিয়ে খেয়ে নি।
আগে খেতাম ছোটোবেলায়, ঝোলা গুড়টা যেটা হয় পাতলা গুড়, ওটাতে ভালো লাগে খেতে। হ্যাঁ, তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সোয়া দশটা বাজে, বেশ ঠান্ডাও আছে বাইরে।
আজকে বড়দিনটা ভালোই কাটলো। আর আগামীকাল কি করবো এখনও ঠিক করিনি, দেখা যাক। আগামীকালও ছুটি আছে, সেই মতো উঠে তখন একটা প্ল্যান করা যাবে। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল। আজকে বড়দিনের ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার সবাইকে বড়দিনের অনেক অনেক শুভকামনা এবং সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো।